আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আপনাদের মাঝে আর একটি ভিডিও নিয়ে যে আসার তৌফিক দান করছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে, আমার কাছে প্রশ্ন করা হয়েছিল যে হজরত আপনি কয়টি বই লেখছেন এবং সেই বইগুলোর নাম কি? প্রশ্নের জবাব হচ্ছে আমি চারটি বই লিখছি। চারটি বইয়ের ভিতরে আত-তিব্বে রুহানি, তারপরে ইলাজুস সুন্নাতি বিল জিন্নি ওয়াস সিহির 2 নম্বর বই, 3 নম্বর বই হইছে আশ-শিফা উ বিল কোরআন, 4 নম্বর বইটা হইছে আর রোকাইয়া আশ-শারাইয়া। তা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে এই বইটি বহুত আগে চারটি বই রেডি কমপ্লিট, তার ভিতরে একটি বই প্রকাশ করা হয়েছে আত-তিব্বে রুহানি। তো এই বইগুলো ছাপানো হয় না, বাকি বইগুলো ছাপানো হয় না কেন? অর্থর কারণে, আমার অসুস্থতার কারণে এবং অনেক মানুষে আমাকে হয়রানি করে। বলে হয়রানি কীরকম? আমার কাছে তিব্বে রুহানি বই সংগ্রহ করার জন্য মেসেজ করা হলে সাথে সাথে মেসেজের জবাব দেওয়া হয়, সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম, আপনাকে এলাজুল কুরআন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এলাজুল কুরআন পেজ থেকে স্বাগতম। আপনি কি তিব্বে রুহানি বইটি সংগ্রহ করতে আগ্রহী? যদি আপনি তিব্বে রুহানি বইটি সংগ্রহ করতে চান তাহলে এই নাম্বারে 350 টাকা বিকাশ করে আপনার নাম, থানা, জেলা, গ্রাম লিখে মেসেজ করুন। অর্ডারটা কনফার্ম করা হলেই 3 থেকে 4 দিনে বইটি পৌঁছে যাবে আপনার কাছে, বিস্তারিত লেখা আছে। এরপরও দেখা যায় অনেকে বলবেন হজরত, একবার হোয়াটসঅ্যাপে ফোন মেসেজ করবে, হজরত আপনার বইটির দাম কত? তারপর শেষে আবার প্রশ্ন করবে, হজরত আপনার বইটি আসতে কদিন লাগবে? তারপর হজরত বইটার দাম কি কম রাখা যায় না? তারপরে হজরত বইটার কিছু স্ক্রিনশট দেন, হজরত আপনার বইটার ভাই আপনার বইটার সূচিপত্র দেন।
ইত্যাদি ইত্যাদি এই প্রশ্নগুলো করে তো আপনার হোয়াটসঅ্যাপে করবো একবার, তারপর পেজে করবে একবার, মেসেঞ্জারে করবে একবার, ইমুতে করবে একবার, তারপরে আবার ইউটিউবের ভিডিও নিচে করবে, ফেসবুকের ভিডিও নিচে করবে। এতবার করার পরে যতই আমি বলি হজরত আমি অসুস্থ মানুষ, মেহেরবানি করে আপনারা আমাকে হয়রানি করবেন না, আমি এটা কোনো কোটিপতি হওয়ার জন্য না, কেন আমি ইউটিউব সম্পর্কে এত আমার ভালো অভিজ্ঞতা নাই, ফেসবুক সম্পর্কে আমার ভালো কোনো অভিজ্ঞতা নাই। কেন এইসব কাজ করতে হলে ইউটিউব এবং ফেসবুক সম্পর্কে ভালো অভিজ্ঞতা থাকার দরকার। কারণ আমি ফেসবুক ইউটিউব সম্পর্কে অভিজ্ঞতা থাকা না কারণে আমি ইউটিউবের প্রায় 200-র মতন ভিডিও ডিলিট করেছি। এর জন্য ইউটিউব এবং ফেসবুকের অনেক ক্ষতি হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে আমি ইউটিউব ফেসবুকের সম্পর্কে না জানার কারণে আমার ইউটিউব ফেসবুকে অনেকে ক্ষতি করছে। এই ক্ষতিগুলো আমি কাটায় উঠতে পারিনি। আমি অনেক ভাইয়ের কাছে স্বর্ণপন্ন হয়েছি, অনেকে 4, 4,500, 5,000, 2,000, 3,000, 1,000 এভাবে টাকা মেরে খাইছে, আমার কাজ করে দেয়নি। তো এইভাবে আমি না কাজ করে হয়রানি হইতেছি। তো এই জন্য আমার বইগুলো ছাপানো হয় নাই। এরপরে আপনারা দেখবেন হাজার হাজার টাকা খরচ করে বই কিনতে পারে, তাবিজের বই, তন্ত্র মন্ত্র বই 3,000, 4,000, 5,000, অনেকে 20,000 টাকা দিয়ে বই কিনছে। কিন্তু এই বইটা কিনতে এত হয়রানি করে। ও তারপরে আরেকটা কথা বলতে নাই, এই ইউটিউবে, ফেসবুকে, মেসেঞ্জারে, ইমুতে, হোয়াটসঅ্যাপে এগুলাতে কমেন্ট করা, ইয়া করা, তারপর এগুলো করার পরও সে ক্ষিপ্ত না, তারপর সে ফোন করে। যতই হাত ধরে জোর করে বলি ভাই আমাকে ফোন করেন, আমি অসুস্থ মানুষ, কথা বলা নিষেধ। তা আপনি তো একা, অনেকে ভাষা খারাপ লাগে, হ্যাঁ আপনি ফোন ধরেন না, আরে ভাই আপনি তো আজারিয়া, আপনি তো একা ফোন দেন, আপনি মনে করছেন আপনি ফোন দিতেছেন একা, এরকম তো অনেক মানুষের ফোন দেয়। আমার তো ভাই সংসার আছে, আমি একজন অসুস্থ মানুষ, আমার কোনো খাদেম না, আমি কোনো বড় আলেম না যে আমি কোনো বড় বুজুর্গ না যে আমার খাদেম আছে, আমার খাদেমে ফোন রিসিভ করবে, হ্যাঁ আমার খাদেমে আমার সংসারের কাজগুলো করে দিবে। এগুলো তো আমার নিজেই মেয়ের কাজ নিজেই করতে হয়। তো এই এগুলো তো চিন্তা করা দরকার আপনাদের, মেহরবানি করে। আপনাদের কাছে যতই আমি করি আমাকে হয়রানি করে, আমি অসুস্থতার কারণে আমি তদবিরের কাজগুলো বন্ধ করে দিছি। একটা টুকিটাকি কাজ করি, পরিচিত যারা অন্তরঙ্গ বন্ধু ভাই বেড়াদার এদের কাজ করি, ঠিক আছে। এভাবে কাজ করতে করতে আমার চিকিৎসা লাইনটা প্রায় বন্ধের মতন হয়ে গেছে গিয়া, এত হয়রানি করে। এই জন্য আপনারা শুনে খুশি হবেন, এই যে আমার বই আর ওকায় সারা বইটার গভর্নমেন্ট থেকে আলহামদুলিল্লাহ অনুমোদন হয়ে গেছে, তারপরে বইটা আমি ছাপাতে পারতেছি না। তা অনেকে বই চায়, কৃতজ্ঞতা জেনে একটা জিনিস যে আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে কেউ যদি কোনো ভালো কাজ করে তারা তোমরা তার জন্য তোমরা সহযোগিতা করবা। কিন্তু আপনারা তো একটু যদি আপনারা কমেন্ট করেন যে বইটা ভালো, অথবা কেউ সাক্ষাৎকার, দেখা যায় অনেক ভাইরা বিভিন্ন জিনিসের সাক্ষাৎকার দেন আমার কাছে, আমি বলবো না, নাম ধরে বলবো না, অনেকে তদবির করে শিখে এসে কিছু শিখতে পারে না বলছেন আমার কাছে, কিন্তু আমার কাছে এসে সাক্ষাৎকার দেন নাই। সাক্ষাৎকার যার কাছে কোর্স করছেন টাকা নিছে, 11 দিন কোর্স করে 12,000 টাকা নিছে, 11 দিন কোর্স করে 10,000 টাকা নিছে, এরকম অনেকে 11 দিন কোর্স করে 21 দিন কোর্স করে 20,000 টাকা নিছে, 10,000 15,000, এরকম অনেকে বলেন হয়রানি হয়েছেন। কিন্তু এরকম বলেন, তাদেরকে সাক্ষাৎকার দিয়ে আসেন, আপনি তার দ্বারা অনেক উপকার করেন, কিন্তু আমার কাছে এসে বলেন উপকার পান না, তাহলে মিথ্যা কথা বলেন, সেটা আল্লাহ পাকে ভালো করে জানে। আমি কাউকে দোষী সাব্যস্ত করতে চাই না। কতটুকু আপনি তার মাধ্যমে উপকার পাইছেন না পাইছেন আমি জানি না। যদি আপনি উপকার না পান তাহলে আপনি সেখানে সাক্ষাৎকার দিলেন কেন? আর আপনি আমার কাছে বলছেন উপকার পাইতেছেন, আপনি আমাকে ফোন দিয়ে ফোনে সাক্ষাৎকার না দিয়ে আপনি ফোন করেন, কমেন্ট করেন না ইউটিউবের নিচে, ফেসবুকের নিচে, না ফোন দিয়ে আমাকে জানান। তা আমাকে জানাইলে কি হবে? আপনি কোরআন দ্বারা উপকার পাইছেন, এই জিনিসটা আপনি ইউটিউবের নিচে যদি আপনি কমেন্ট করেন, ফেসবুকের নিচে কমেন্ট করেন, তাহলে এর দ্বারা আরোজন মানুষ দেখে কোরআনের প্রতি, কোরআন হাদিসের প্রতি কী হবে, তার জজবাটা জেগে উঠবে। সে কোরআন দিয়ে, কোরআনের আয়াত হাদিসের দোয়া দিয়ে সে কাজ করবে, কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করে চলবে। যদি আপনি আমাকে ফোন দেন, আমি তো জানি আপনি আমাদেরকে বললেই কি হবে না কি বললে হবে, আমি এখন অযোগ্যতা, আমি এটাকে বিশ্বাস করি বিধান আল্লাহর কোরআন রসুল হাদিসকে বিশ্বাস, আমি একজন অযোগ্য, আমি কোনো হাফেজ না, কোনো আলেম না, কোনো কিছুই না, একজন মূর্খ মানুষ। আলেমদের সাথে উঠা চলাফেরা করার বরকতে আল্লাহ পাক আমাকে এই যোগ্যতা দান করছে। তবে আমাকে আপনি কি শোনাবেন, কি ঘটনা শোনাবেন? আপনি এটি মানুষকে শোনালে মানুষ কোরআনের প্রতি আগ্রহ সৃষ্টি হবে, কিন্তু সেটা করেন না। আবার অনেকে বলেন হজরত জিন জাদু সারানো তদবির ভিডিও দেন, হজরত আমাদের এলাকার মানুষে তো ভিডিও করতে দেয় না, সে ডাক্তারের কাছে সাক্ষাৎকার দিতে পারবে, সে ডাক্তারের গুণগান গাতে পারবে, লক্ষ লক্ষ টাকা ব্যয় করবে, ডাক্তারের মাধ্যমে মানুষ মারাও যায় অনেক সময়, অনেক সমস্যা হয়, কিন্তু এটা কোনো সমস্যা নেই। কিন্তু তদবির কোরআন এবং সুন্নাহ এইটার ব্যাপারে সে কথা বলতে রাজি নেই। সে সাক্ষাৎকার দিয়ে দিই, অনেকের আমি ভিডিও দিই, কিছুদিন আগে একদিন একটা ভিডিও দিছিলাম, সেই লোক ফোন করে আবার ভিডিওটি আমার তা ডিলিট করেছে, তার ছেলে দেখবে, তার মেয়ে দেখবে, তার আত্মীয় স্বজন দেখবে, বিভিন্ন অজুহাত। আমি আরও একবার একটা ভিডিও করছিলাম, 500 টাকা নিয়েছি, একেবারে ফ্রি কাজ করে দিছি। এই লোকটার ভিডিও দিয়েছে, সে সৌদি আরব আমাদের বিভিন্ন গালাগালি করছে, কথা বুঝছেন? ফ্রি কাজ করবে, আবার অনেকে ফ্রি কাজ করলো মুসিবত। আপনার সুন্নতকে বাস্তবায়ন করার জন্য আপনি পরিশ্রম করবেন, ফ্রি ট্রিটমেন্ট দেবেন, শিক্ষণও দেখবেন আয়সা আপনাকে হয়রানি করবে। অনেকে আমার জন্য দোয়া করবেন খাস করে, আর বইগুলো যেন প্রকাশ করতে পারি সেই জন্য দোয়া করবেন, আর হয়রানি করবেন না। যারা বই নিতে চান শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, কিভাবে ইসলামী এই চিকিৎসাগুলো প্রচার হয়, এই বইগুলো কিভাবে মানুষে পায় সেজন্য যে চিন্তা ফিকির করবেন। আর যারা আমার এই বই ছাপানোর ব্যাপারে সহযোগিতা করছে, আমার এক ছাত্র আছে আব্দুল আলিম, আর প্রথম বই, এই বড় বইটার ব্যাপারে আব্দুল আলিম সহযোগিতা করছে। আর প্রথম যে বইটা ছাপাইছিলাম সেটা হচ্ছে মোস্তাকিম বিল্লাহ, সেই ছাত্রটা 20,000 টাকা দিছিল, তার এই টাকার বিনিময়ে তাকে আমি বই দিয়ে দিছি, ঠিক আছে। আমি এই জিনিসগুলো ছাপাইতে চাই না। মোট কথা যারা আমাকে সহযোগিতা করছে তাদের জন্য দোয়া করবে। আর বই সামনের দিকে যদিও ছাপাই, শর্ত সাপেক্ষে তাদেরকে, যাদেরকে বই দেবো তাদেরকে বই দেবো। আর বই পাইকারিও দেওয়া হবে না, কেন পাইকারি দিয়ে আমি বই বিক্রি করে আমি ছাপাইয়া বই ব্যবসা করতে পারি না, পরিশ্রম করে আমি ব্যবসা করতে পারি না 10 টাকা, তারা 100, 150 টাকা, 200 টাকা ব্যবসা করার পর তাদের শুক্র হয় না। যে ইসলামী কাজগুলো প্রচার হয়, কোরআন সুন্নাহর আমলগুলো যেন প্রচার হয়, এই জন্য ব্যবস্থা করবেন আপনারা। আপনারা কোরআন হাদিসের ব্যাপারে তো কেউ সাক্ষাৎ দিতেছেন না, তন্ত্র মন্ত্র ব্যাপারে ভালো সাক্ষাৎ দিতে পারেন, আবার সাক্ষাৎকার দিয়ে আইসা পিছিয়ে তার গালাগালি করেন। আবার অনেকে আছে যারা তাবিজ তোমার করে, এদের প্রচুর ভক্ত, অন্ধভক্ত। তা আমি বলবো ভাই, হাতে ধরি পায়ে ধরে বলি, কেউর ব্যাপারে মিথ্যা তহমত দেওয়া দরকার নাই। আপনি যদি কেউ যাক ওস্তাদ মানছেন, আপনি ওস্তাদের পিছিয়ে সমালোচনা করবেন, আবার এই ওস্তাদের কাছে ওই ওস্তাদ যাবেন, এই ওস্তাদ পাল্টাবেন। আমি তাদেরকে বলবো ওস্তাদ পাল্টান দরকার নেই, আপনি যে ওস্তাদের কাছে ভালো লাগে তার কাছে তদবির শিখবেন, বারবার হাঁটাহাঁটি করবেন না। তবে যার কাছে শিখবেন কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে তদবির শিখায় তার কাছে আপনি শিখবেন। আজকে কোত্তা জামা একটা আবার গাইতে ভালো লাগে না, এটা পাল্টাইলেন, আবার আর একটা জামা লইলেন, এটা এরকম না, পাল্টাইলেন না। ওস্তাদ যাকে ধরবেন তাকে পাশ থেকে লাস্ট পর্যন্ত থাকবেন, তার আদেশ মতন চলবেন। আপনি এই ওস্তাদের কাছে গেছেন, 2 দিন পড়ছেন, ভালো লাগে না, আবার ওই ওস্তাদের কাছে, এই ওস্তাদ ভালো লাগে না, আবার ওই ওস্তাদের কাছে গেছেন, এই ভাবতে আপনার আখলাক চরিত্র নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আগে যারা আকাবিররা বিভিন্ন বুজুর্গের কাছে যাইত তাদের এখলাস ঠিক আছিল, এখনকার ছাত্রদের এখলাসে ঠিক নেই। এরা তন্ত্রমন্ত্র, শুধু এদেরকে যত ম্যাজিক দেখাইতে চায়, ম্যাজিক দেখালে এরা খুশি হয়। হ্যাঁ, ম্যাজিক দেখালে এরা খুশি হয়। এই জন্য মেহেরবানি করে ম্যাজিক দেখার চেষ্টা করেন না। কোরআন হাদিস মাধ্যমে না আমল করবেন, দুনিয়া পাবেন, আখেরাত পাবেন। দুনিয়া যদিও না পান, আখেরাত ইনশাআল্লাহ পাবেন, পাবেন। আল্লাহ ওয়াদা করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত আমল করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আমার কথা কষ্ট পাবেন না। আমাকে কি ধরনের হয়রানি করা হয়, এই ধরনের হয়রানি যদি আপনারা হতেন, আপনারা আমার থেকে, আপনারা বিচ্ছিরি ভাষা গালাগালি করতেন, ঠিক আছে? মুখের ভাষা এত খারাপ, একজন আলেম হয়ে কি একজন মানুষকে এত কষ্ট দিতে পারে? 5-7 জায়গা কমেন্ট করতে পারে, তারপর একের পর এমন করে আবার ফোন দিয়ে বিরক্ত করতে পারে। আপনার ক্ষেত্রে আপনি কি কাজগুলো করতেন? আপনি নিজের বিবেকের কাছে নিজে একটু চিন্তা করেন, আপনি নিজের বিবেকের কাছে নিজে প্রশ্ন করেন। আল্লাহ পাক রব্বুল আমাদেরকে সকলকে সহিহ বুঝ দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।